আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ছোট বোনের পুরো বিয়ের ভিডিওটা। এই কয়েকদিন আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম, আপনাদের সাথে সময়ও দিতে পারিনি। আর কে কে আমাকে ভুলে গেছেন আমি জানি না, তবে বিয়ে বাসায় যখন এসেছি সব আত্মীয় স্বজন চলে এসেছিল, ভীষণ মজা করেছি আমরা। কারণ দীর্ঘ সাড়ে সাত বছর পর আমাদের বাসায় কোনো বিয়ের অনুষ্ঠান হলো। সবাই একসঙ্গে অনেক বেশি মজা করেছি, কারণ সব আত্মীয় স্বজন একসঙ্গে হয়েছিল। তারপর এই তো শুরু করা যাক তাহলে। আমার বোনের এটা গায়ে হলুদ ছিল যেদিন, সেদিনের ভিডিও। গায়ে হলুদের স্টেজ বারান্দার মধ্যেই করা হয়েছিল বাসায়, যার কারণে একটু মনে হচ্ছে ছোট। তো সবাই যখন চলে এসেছে বউকে গায়ে হলুদের জন্য যা যা এখানে উপকরণ দেখতে পাচ্ছেন, এই উপকরণগুলো স্বাভাবিকভাবেই সাজানো হয়ে থাকে। তো পিচ্চি যারা ছিল তারা থেকে শুরু করে যারা একই রকমের ড্রেস কোড পরেছে তারা এখানে ক্যামেরার সামনে সব কিছু নিয়ে দাঁড়ায় গেছে, আর সবার একই রকমভাবে ফটোশ্যুট চলছিল। ক্যামেরাম্যান নিয়ে আসা হয়েছিল, তো তারা সব কিছু গুছিয়ে করছে। রাতের বেলা মানুষজন স্টেজ সাজানো নিয়ে ব্যস্ত, সকালবেলা এদিকে উঠে দেখি যে মেহমান আসবে, সেই অনুসারে খাবার সব কিছু রান্নাবান্না প্রসেসিং চলতেছে। কারণ বিয়ে বাড়িতে বরযাত্রী যারা আসবে তাদের খাওয়া, আবার কনেপক্ষ যারা আছে তাদের খাওয়া, সব মিলিয়ে আসলে অনেক মানুষ, যার কারণে খুব মানে ভোরবেলা উঠেই যারা ছিলেন রান্নার কাজের দায়িত্বে তারা রান্নাবান্নার কাজ শুরু করেছে। শীতের সকাল, বাড়ির একেবারেই পিছন সাইডে খাওয়ার জন্য রান্নার যে ব্যবস্থা সেটা করা হয়েছিল। রান্নাবান্নার আয়োজন এই তো দেখতে পাচ্ছেন চলছে। পরে আমি বাড়ির সামনে এসে দেখি যে স্টেজ রাতের বেলা সবটা একবারে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে ডেকোরেশনের মানুষজন। তো আমি পুরোটাই ঘুরে দেখছিলাম যে সব কিছু ঠিক আছে কি না এখনও, নাকি কোনো কিছু পিছিয়েছে। দেখি পিচ্চিরা আমার আগেই এসে এখানে বসে সব কিছু দেখছিল, খেলতেছিল। তো আসলে বিয়ে বাসায় এটাই একটা মজা। আমাদের থেকে যারা বড়রা আছি তাদের থেকে পিচ্চিরা বেশি বেশি মজা করে। তো আমার এই পুরো ডেকোরেশনের দায়িত্বে ভাই ছিল, দেখতেই পাচ্ছেন সে ভীষণ ব্যস্ত মানুষ। আসলে বিয়েতে মনে হয় ভাইরাই বেশি করে। আমার বাসায় আবার বিয়ে হলে এখানে মিউজিক চলে না, মিউজিক একেবারে নিষিদ্ধ। তো ছোট পিচ্চি ভাগ্নি আমার একা একা দুষ্টু কোকিল নিজে নিজেই গাইতেছে আর নাচ করতেছিল, যেহেতু মিউজিক নিষিদ্ধ তো সে নিজেই গাইতেছিল। পরে বরের জন্য হয়তো সবাই ওয়েট করছিল বর চলে আসবে। এই তো বর চলে এলো। বরকে পরে এখানে আমার মামানি একটা স্বর্ণের চেন দিয়ে বরণ করে নেয়। আর বরযাত্রী যারা ছিলেন তারা পিছনে দাঁড়িয়েছিল। আস্তে আস্তে করে বরকে আবার আমাদের বাসার দিকে এগিয়ে নিয়ে আসা হয়। আর বরযাত্রী যখন চলে এলো এখানে ফিতা কাটার জন্য ওয়েট করছিল। পরে এখানে ফিতা কাটে, ভিডিও হয়, ফটো সেশন হয়, তারপরে ফুল দিয়ে বরণ করছিল বরকে। এই ব্যাপারটা ভীষণই মজার।
আর যারা বিয়ে করেনি তাড়াতাড়ি বিয়ে করে নেন, এই ব্যাপারটা রাজকীয় লাগে আমার কাছে। আস্তে আস্তেই তো সবাই পিছনে, বর একাই যাচ্ছে স্টেজের দিকে, সবাই বরের পিছে পিছে। আর আস্তে আস্তে করে স্টেজের দিকে এগিয়ে স্টেজে বসে গেল। বরের শালিকা বরকে ফুল দিয়ে বরণ করছিল। তারপরে তো বরের মিষ্টি হাসি দেখে নিলেন। পরে ফটো সেশন পর্ব চলে, একের পর এক পুরো ফ্যামিলি মেম্বার আমরা যারা ছিলাম সবাই বরের সঙ্গে বসে ছবি তুলে নেয়। তারপরে খাওয়া দাওয়ার পর্ব চলছিল, খাওয়া দাওয়া করে নেয় সবাই মিলে। এরপর কাজী সাহেব আসেন কনের কাছে,
আমরা নেকা দেওয়ার জন্য, বিবাহ দেওয়ার জন্য আপনার অনুমতি নেওয়ার জন্য আসছি।
কনে রাজি আছে কি না সেটার জন্য আলহামদুলিল্লাহ পড়াতে। এই সময়টা মেয়েদের জীবনের
হ্যাঁ নিশাদ আছি।
কি বলবে সে কয় দেন।
সব থেকে কঠিন মুহূর্ত, আবার সব থেকে সুন্দর মুহূর্ত।
আলহামদুলিল্লাহ আমি।
তো বরই তো বউ আলহামদুলিল্লাহ পড়ে নিয়েছে। পরে এখানে কনে, বর, বউ, বাকি ফ্যামিলি মেম্বাররা ফটো সেশন করলো। এখানে পরে এই পর্বটা হচ্ছে সাইনিং পর্ব, এটা করে নিল। পরে বরকে আবার খাওয়া দেওয়া হয়, তো খাওয়া বর বর নিজে না খেয়ে আবার বউকে খাওয়াই দিচ্ছিল। এই ব্যাপারটা অনেক মজার, দুষ্টুমির। পরে আবার ফটো সেশন হয়। পরে বউকে নিয়ে বরই তো বাসার পথে রওনা দিবে, নিয়ে গেল যার বউ সে। আর আমরা সবাই দোয়া করছিলাম, কাঁদছিলাম, বিদায় দিচ্ছিলাম। এই তো একটা মেয়ের জীবন এরকমই। পরের দিন আমরা সবাই মিলে অনেক আনন্দ নিয়ে বউকে আনতে যাব, কারণ ওখানে বউ ভাত ছিল। যাচ্ছিলাম, যেহেতু বউ বরের বাসা আমাদের বাসা থেকে একটু দূরে, ভালোই দূরে, তো আমরা তারপরেও রেডি হতে হতে অনেক বেশি দেরি করে ফেলেছি, কারণ বাসায় অনেক বেশি গেস্ট ছিল। যারা চলে যাচ্ছিল তাদেরকে বিদায় দিয়ে সব শেষে আমরা যখন বের হই তখন তো বিকাল হয়ে রাত হয়ে যায়। আমরা শহরে পৌঁছায় যাই। পৌঁছানোর পর এখানে মমইনের পাশে আমরা চলে আসি, মেন শহরে। একবারে এই তো মমইন দেখা যাচ্ছে। তো কি সুন্দর আলো ঝলমলে শহর। এর পাশেই ছিল হচ্ছে মমইন, আর আমরা মমইনের পাশে ছিলাম। তো এই যে আপনারা দেখতে পারবেন আমার ভিডিওতে মমইন। এটা হচ্ছে কোথায় বলেন তো, আমি নামটা না বলি, দেখি কে কে বলতে পারেন। পরে আমরা চলে আসি একবারে বউয়ের বাসায়, শ্বশুর বাসায় এসে সবাই মিট করি। বউ অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। তারপরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নেই বউয়ের রুমে। তারপর আবার সবাই মিলে রওনা দিই বউকে নিয়ে আমাদের বাসায়। ভালো থাকবেন সবাই।